গান্ধীজিকে হিন্দুত্ববাদী শক্তি হত্যা করেছে। ভারতে যদি আমাকে স্বাধীনতা সংগ্রাম লড়তে হয় তাকে ধর্মনিরপেক্ষই হতে হবে। নাথুরাম গডসের প্রশংসা করা হচ্ছে কেন? এই আদর্শগুলোকে আঘাত করতে হবে। এখন হিন্দু রাষ্ট্র তো জন্য সংবিধান পরিবর্তনের দরকার। হিন্দুত্ববাদী নেতারা জেলে যেতে ভয় পায়। politics যখন পিছনে চলে যাচ্ছে তখন এই কমিউনালিজম সামনে আসছে না। গান্ধীজির মতাদর্শ না, তার চশমা।
ক্যালেন্ডারের পাতায় তিরিশে জানুয়ারি, আজ থেকে সাত দশকেরও আগে এই দিনেই নাথুরাম গডসের তিনটি বুলেট ঝাঁঝরা করে দিয়েছিল মহাত্মার বুক। আরএসএস এর উত্থানের যুগে তিনি কি শুধুই স্বচ্ছ ভারতের চশমা, নাকি হিন্দুত্ববাদী রাজনীতির মোকাবিলায় তিনি ধর্মনিরপেক্ষতার শেষ হাতিয়ার? এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই আজ ইনস্ক্রিপ্টের মুখোমুখি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিভাগের অধ্যাপক, বামপন্থী তাত্ত্বিক নেতা ডক্টর অঞ্জন বেরার।
যদি আমরা সাম্প্রতিককালের ঘটনাবলীকে ভালো করে দেখি তাহলে এক মঞ্চে বসানোর চেষ্টা করছে না এরা, অনেক বেশি হিন্দুত্ববাদী শক্তি অনেক বেশি ধূর্ত। তারা প্রথমে গান্ধীর ভূমিকাকে ডাইলুট করার চেষ্টা করছে। তুমি দেখবে গান্ধীর জন্মদিবসে এক গান্ধীকে নিয়ে সরকার চিরকাল বিজ্ঞাপন বার করেছে, এরা এখন করছে না। গান্ধীর সঙ্গে তুলনা করা যায় এমন অনেকগুলো ক্যারেক্টার আছে, এটা ভান করছে, লঘু করছে। তো এইটা করতে গিয়ে তারা করছে কেন? অবশ্যই কারণ আমাকে যদি স্বাধীনতা সংগ্রামের যে মূল্যবোধ, এটাকে যদি আমাকে আক্রমণ করতে হয়, আঘাত করতে হয়, তাহলে তার সবচেয়ে আইকনিক ফিগারকে ধরো, যাকে সবচেয়ে চেনে। অতএব গান্ধীজির ভাবমূর্তিকে লঘু করো। গান্ধীজিকে হিন্দুত্ববাদী শক্তি হত্যা করেছে, কেন করেছিল? গান্ধীজি তো কারুকে হত্যা করার চেষ্টা করেছিলেন তা না, করেছিল একটাই কারণে যে স্বাধীনতা সংগ্রামকে যদি আমি সামাপ করি তার বেসিক মূল্যবোধগুলো, তাহলে গান্ধীজিকে হত্যা করলে সবচেয়ে বেশি তাকে আক্রমণ করা যাবে। একটা মতাদর্শকে আক্রমণ করার জন্যই তারা এটা করেছে। অতএব এই লঘু করার কাজটা তারা করছে। তবে একটা এই প্রশ্ন ভালো করেছে যেটা কি শুধু রাজনৈতিক? তো অবশ্যই রাজনৈতিক, কিন্তু আরো গভীরতর। এই যে সংঘ পরিবার তাদের নিজেদের বলে আমরা সাংস্কৃতিক সংগঠন, মানে আরো গভীরে গিয়ে তা মগজধোলাই করতে চায়, আমার বোধের জায়গাগুলোকে আক্রমণ করতে চায়। গান্ধীজিকে নিয়ে যখন আমি এই ধরনের লঘু লঘু লঘুতার কাজ করছে তারা, তার মানে কি শুধু গান্ধীজিকে সঙ্গে বহুল বোঝা না, আমার স্বাধীনতা সংগ্রামের মূল্যবোধগুলোকে যাতে সবচেয়ে বেশি জনমানসে গুলিয়ে দেওয়া যায়, বিভ্রান্ত করা যায়, তাহলে তারা চেতনার দিক থেকে সবচেয়ে মানে নিরস্ত্র হয়ে পড়বে, সবচেয়ে দুর্বল হয়ে পড়বে, তখন তাকে যা ইচ্ছা গেলানো যাবে। এইটাই হচ্ছে আসলে সাম্প্রতিককালে হিন্দুত্ববাদী রাজনীতির একটা লক্ষণ।
গান্ধীজিকে বিরোধিতা কেন করছে তারা, বা লঘু করছে, বা আলটিমেটলি গান্ধীজিকে হত্যা করা হয়েছিল কেন? হয়েছিল একটাই কারণে, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে ফান্ডামেন্টাল মূল্যবোধ সেটা কি, যে আমরা পরাধীনতা কাটিয়ে, কেন পরাধীনতা কাটাতে চাই? কারণ দেশের অগ্রগতির জন্য পরাধীন ভারতকে স্বাধীন করা দরকার। স্বাধীনতা সার্বভৌমত্ব হচ্ছে আমার অগ্রগতির জন্য অপরিহার্য শর্ত। এইটাই ছিল অ্যান্টি কলোনিয়াল মুভমেন্টের মূল নীতি। এর মধ্যে নানা প্রবণতা ছিল, কংগ্রেস যেমন ছিল, আপনার তোমার যারা বিপ্লবী অংশ ছিলেন, কংগ্রেসরা ছিলেন, বামপন্থীরা ছিলেন, এরকম নানা প্রবণতা ছিল। কিন্তু আজ ভারতে যদি আমাকে স্বাধীনতা সংগ্রাম লড়তে হয়, তাকে ধর্মনিরপেক্ষই হতে হবে, তাকে ফেডারেল সিস্টেমের প্রতি মান্যতা দিতে হবে, তাকে বহুত্ববাদকে মানতে হবে, এবং এটা সর্বদাই এক ধরনের অন্তত যে ইকুয়ালিটি, সমতার ভিত্তিতে নীতিটাকে মানতে হবে। কারণ তা না হলে এত বড় দেশে আমি সব অংশের মানুষকে একজোট করতে পারবো না, অ্যান্টি কলোনিয়াল মুভমেন্ট, তাই না? ফলে এই মূল্যবোধগুলোকে যে আঘাত করার জন্য যখন চেষ্টা করছে, এখানে আমরা কি দেখছি না, দেখবে যে ধর্মনিরপেক্ষতাকে বর্জন করছেন, কেননা উপায় নেই। যে কোনো বিভাজনকামী রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, তা তো ধর্মনিরপেক্ষতাকে বর্জন করবেই। এবং গান্ধীজিকে কি করতে হবে, গান্ধীজিকে পুরো বর্জন করাটা অসুবিধা, কারণ দেশের মানুষের কাছে তার একটা আইডেন্টিটি আছে। এখনো আমাদের দেশে স্বাধীনতা সংগ্রামের পক্ষে এবং ধর্মনিরপেক্ষতার পক্ষে জনমত যথেষ্ট জোরালো আছে। কিন্তু এখানে চেষ্টা করছে তারা যেটা, যে যে গান্ধীজিকে নানাভাবে বিচ্ছিন্ন করো, গান্ধীজির মতাদর্শ না, তার চশমা। এই যে গান্ধীজিকে রিডিউস করো একটা চশমায়, গান্ধীজি, এবং একদিন দেখা গেল যে কর্মসংস্থানের সঙ্গে মানে আর প্রকৃত অর্থে ভারতের মানুষকে যদি আমি তার একটা উপকার করতে চাই, সরকার যদি একটা ভূমিকা পালন করতে যায় যা প্রো পিপল, তার সঙ্গে গান্ধীজির নাম ছিল, সেটা তুলে দিয়েছে, কিন্তু তাকে চশমায় রিডিউস করতে চাইছে। গান্ধীজির সম্পর্কে গান্ধীজির চর্চা কেন্দ্রগুলো আজকে আক্রান্ত হচ্ছে অনেকটাই, তাকে ফান্ডিং জুটছে না। গান্ধীজির হত্যাকারীদের কিভাবে আইডিয়ালাইজ করা হচ্ছে আমরা দেখছি। ফলে গান্ধীর মতাদর্শ, গান্ধীর রাজনীতি এবং গান্ধীর প্রতিনিধিত্ব করেন যে মূল্যবোধগুলো, সেগুলোকে আক্রমণ করা, এটা নানা ছড়া করা। অবশ্যই হিন্দুত্ববাদী শক্তি ক্ষমতায় আছে, শুধু ক্ষমতায় আছে না, রাষ্ট্র ক্ষমতার গুরুত্বপূর্ণ জায়গাগুলো বিজেপি শুধু একটা সরকার গঠন করেছে তা না, কেন্দ্রে চোদ্দ সাল থেকে তারা আছে, যথেষ্ট পাওয়ারফুল। রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে দখল করছে কিন্তু সংঘ পরিবারের লোকজনকে বসানো। গোটা সমগ্র শিক্ষার ক্ষেত্রে সিলেবাস, ইতিহাসে বিকৃতি ঘটানো, বাচ্চারা যা পড়ছে সেখানেও বিকৃতি ঘটানো আছে। এবং একটা অসহিষ্ণু, একটা মনোলিথিক ভারত, ভারত বহুত্ববাদী, একটা আধুনিক সমাজ বহুত্ববাদী।
একটা প্লুরালিস্টিক সোসাইটি আমাদের স্বপ্ন ছিল সবসময়, এটা দেখা যাচ্ছে, সেটাই আধুনিকতা। এখন এগুলোকে যখন নাথুরাম গডসের প্রশংসা করা হচ্ছে কেন? এই আদর্শগুলোকে আঘাত করতে হবে। এবং কখন করছে? গত এক দশকের ওপর এইটা সরকার ক্ষমতায় থাকার পর তারা অনেক বেশি এখন আক্রমণাত্মক, ফলে তারা সাভারকারের জন্মদিন পালন করছে অফিসিয়ালি, আর এস এস এর শতবর্ষ পালন করছে, এবং যাতে এই হিন্দুত্ববাদী শক্তিরা গান্ধী হত্যার পর মিষ্টি বিতরণ করেছিল বলে খোদ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল চিঠি লিখেছিলেন, সরকারি নথিতেই তা আছে। তো তারা এখন মনে করছে ক্ষমতা তাদের হাতে। এই যে সাম্প্রতিককালে সবচেয়ে বেশি এটা শোনা যাচ্ছে, আর এস এস শতবর্ষ দেখা যাবে তারা লোকজনরা বলছে এখন হিন্দু রাষ্ট্র তো জন্য সংবিধান পরিবর্তনের দরকার নেই, ভারত নাকি হিন্দু রাষ্ট্র হয়েই গেছে প্রায়, এরকম কথা অনেকে বলছে। বড় আশ্চর্য বিষয়, অনেক অ্যাগ্রেসিভলি তারা এখন হিন্দু রাষ্ট্রের কথা বলছে, আগে ভয়, আগে বলতে ভয় পেত। জনসমাজের বিপদ হচ্ছে এখানেই যে কেন তারা নিজেদের সাংস্কৃতিক সংগঠন বলে না, সাধারণ মানুষ জনমানুষের সামাজিক স্তরে, শুধু রাজনৈতিক স্তরে নয়, সামাজিক স্তরে তারা সাম্প্রদায়িকতাকে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করছে। এবং সাম্প্রদায়িকীকরণ, শিক্ষা বলো, সংস্কৃতি বলো, বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, তার একটা সেকুলার নেচার ছিল সবসময়, সেটাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। ফলে এই যে সামগ্রিক টোটালিটি যে আক্রমণ, সেটা এখনকার সেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এমনিতে অর্থনৈতিক নীতি নিওফ্যাসিস্ট, এমনিতে দক্ষিণ পন্থার সব দিক থেকে বিস্তার, এবং ভারতে এটাকে যদি কার্যকর করতে হয় তাহলে অবশ্যই সাম্প্রদায়িক রাজনীতি এবং আমাদের যে মূল মূল্যবোধগুলো জাতীয় মুক্তি আন্দোলনের গান্ধী যার অনেকটাই প্রতিনিধিত্ব করেন, তাকে আক্রমণ করতে হবে। এটাই হচ্ছে গান্ধীজির অন্য সমালোচনা অনেকে করতে পারে, মানে যদি কেউ করে করতে পারে, কিন্তু মানে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার যে ভূমিকা, দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে তার যে ভূমিকা, তা বিশেষ করে তার স্বাধীনতার শেষ লগ্নে আমি বলবো সেটা সেটা অসামান্য, সেইটাকে এরা ভয় পায়। স্বাধীনতা সংগ্রামে নানা প্রবণতা ছিল, এটা বুঝতে হবে। সেটাই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের স্ট্রেংথ, যে একটা মুক্তি আন্দোলনের জন্য সবাই লড়াই করেছে এবং পরস্পরের সঙ্গে বিতর্ক করেছে। এটাই তো এটাই তো গণতন্ত্র। আমাদের যে স্বাধীনতা সংগ্রামের যেটা ইতিবাচক দিক এটাই, তার মধ্যে একটা বহুত্ববাদী ছিল। যে কারণে ভেবে দেখুন, কংগ্রেসকে পরাজিত করে আম্বেদকর মানে গণপরিষদে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এটাই ছিল পরিবেশ। সংবিধান রচনা করার যে কমিটি, তার চেয়ারম্যান করা হয়েছিল তাকে।
এই যে বহুত্ববাদের প্রতি স্বীকৃতি ছিল, এটা ঠিকই যে তার শ্রেণী রাজনীতি, দৃষ্টিভঙ্গি ইত্যাদির মধ্যে, কিন্তু এখানে কখনো এটা হয়নি। যদি ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে গান্ধীজির যে ঐতিহাসিক ভূমিকা, ভাবুন উনত্রিশ সালে যে মিরাট ষড়যন্ত্র মামলা, আর কিছুদিন বাদে তার শতবর্ষ হবে, কে দেখতে গিয়েছিলেন জেলে, এবং যে দেখতে যাননি তাদের সঙ্গে লাঞ্চ করেছিলেন বসে, এটা গান্ধীজি। এবং কমিউনিস্টরা সে কথা সর্বদাই বলেছে, উনত্রিশ সাল তিরিশ সাল, ফলে সেটা আছে। গান্ধীজির সঙ্গে মত অনেক ক্ষেত্রে মতের পার্থক্য ছিল ঠিকই, কিন্তু গান্ধীজি যখন অ্যারেস্ট হয়েছেন চুয়াল্লিশ সালে বা তার মধ্যে দেখবেন বহু লিটারেচার যা আছে সেগুলোতে দেখবেন যে সুকান্তের যে কবিতা আছে গান্ধীজিকে নিয়ে, সেটা তো চুয়াল্লিশ সাল। এবং সাতচল্লিশ সালে তিনি যখন মারা যান, আমি বলবো যে জ্যোতি বাসু তখন তার মাত্র ছত্রিশ বছর বয়স, বিধানসভায় শোক প্রস্তাবের উপর যে বক্তৃতা দিয়েছিলেন সেটা পড়ে দেখুন, তাহলে দেখবেন এটা একটা অসামান্য মূল্যায়ন তার। ফলে ওই শুধু এক ধরনের ছিল না, আবার তারা ভারতের স্বাধীন ভারত কোন পথে যাবে সে নিয়ে বিতর্ক করেছে। আমি যে বইটা লিখেছি সেই বইটাতে একটা ক্ষেত্র আছে, উনি কলকাতা থেকে চলে যান সাতই অক্টোবর উনিশশো সাতচল্লিশ, হ্যাঁ, তো সেটা চলে যাবার পরে সাতই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ চলে যাবার পরে তখন দিল্লিতে পিসি যোশীর সঙ্গে দেখা হয়। পিসি যোশী তাকে উনি বলেন যে কমিউনিস্টরা আমার সঙ্গে ছিল সবসময়, বলেছি, তা আবার তারা আমার সব মতের সঙ্গে যে একমত তাও নয়, কিন্তু এখন আমার কোনো, আমি এমন একজন সেনাপতি যার কোনো সৈনিক নেই। এই কথোপকথন আমি করতে বলছি এই কারণে, একটা অত্যন্ত ম্যাচিওর বিতর্ক, কত কম বয়স ছিল, এটাও গান্ধীজির উদারতা যে তার অর্ধেক বয়সেরও কম বয়সের একজন অন্য মতাদর্শের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমাদের স্বাধীনতা সংগ্রাম বহুত্ববাদী ছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু ফান্ডামেন্টাল প্রশ্নে কখনো আমাদের স্বাধীনতা চাই, তার জন্য আত্মত্যাগ, কত বছর জেলে গেছে। এই যে অন্নদা শঙ্কর রায় লিখেছিলেন হিন্দুত্ববাদী নেতারা কেন কংগ্রেস করে না, কারণ তারা জেলে যেতে ভয় পায়। ফলে এখানে কমন জায়গাটাও ছিল অনেক। কিন্তু আমি বলবো যদি গোটা ইতিহাস দেখে, এটা ঠিকই, ইতিহাস এক একটা সময়ে যেমন থাকে, আমি নিশ্চয়ই তিরিশ সালের বিতর্ক আমি দু হাজার তিরিশ সালে প্রাসঙ্গিক না, কিন্তু গান্ধীজির অবদান কংগ্রেস কখনো অস্বীকার করেনি। যদি ইতিহাস দেখে থাকেন তাহলে দেখবেন এইটা। আর কৌশলগত অবস্থান কিছু না, সেকুলারিজম হচ্ছে ফান্ডামেন্টাল ইস্যু। আপনি আর যাই করুন, কি প্রকল্প রাস্তা করবেন সেটা আপনি বলতে পারেন আজ নয় কাল, কিন্তু ডেমোক্রেসি, ফেডারেলিজম এবং সেকুলারিজম একটি দিনও হয়নি জন্মকাল থেকে যেখানে, এবং বাক স্বাধীনতা, নাগরিক অধিকার, যে আপনি কংগ্রেস স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে মত পার্থক্য ছিল। সংঘ পরিবার কখনো স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়। আমরা এই সময় এমন একটা সময় পালন করছি যখন আমার তাদের কোনো স্বাধীনতার জন্য একদিনও কেউ জেল খাটে, বরঞ্চ তারা ছিল ব্রিটিশের হাতে ক্রীড়নক। তাই তারা ছিল ঔপনিবেশিকবাদের বিরোধিতা করে না। তারা কেন হাজার বছর যুদ্ধের কথা বলে? তারা শত্রু মনে করে না ব্রিটিশকে, বলে মুসলিম।
এই জন্য তাদের যুদ্ধ হাজার বছর, এটা একটা ফেক যুদ্ধ। কলোনিয়াল এক্সপ্লয়টেশন ছিল ভিন্ন টাইপের এক্সপ্লয়টেশন, এটা তারা মানে না। সেজন্য তারা স্বাধীন ভারতে কার সমর্থক? প্রো ইম্পেরিয়ালিস্ট, প্রো ইসরায়েল, এমনকি স্বাধীনতার আগে ছিল প্রো নাৎসি। এই কম্বিনেশন কোথায় পাবেন? এটা একমাত্র এই রাজনৈতিক সংকীর্ণতা থাকতে পারে। ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হলে তো আর থাকতো না, তবে এটা ঠিকই যে আক্রান্ত সেটা। আমি যদি মনে করি আমি সফল হয়ে গেছি, তাহলে তো বিপদটার মাত্রা আমরা বুঝতে খুব ব্যর্থ হব, অনেক রাস্তা যেতে হবে। এবং সেটা শুধুমাত্র যে কমিউনিস্টদেরই দায়িত্ব তা না, কমিউনিস্টরা চেষ্টা করছে, সমাজের আরো বহু মানুষ সেটা মনে করেন। ভারতে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা টিকিয়ে রাখার লড়াইটা হচ্ছে একটা ব্যপ্ত লড়াই, সব সচেতন মানুষের লড়াই, তার সবার জন্য দরকার। তো সেটা যেমন জরুরি, কিন্তু ধর্মনিরপেক্ষতা টিকে থাকবে শুধু তো কতগুলো বায়বীয় উইশ না, আমি চাইছি বলে টিকে থাকবে তা না, মাঠে নেমে তার বিরুদ্ধে মানুষকে সমবেত করতে হবে। রুটি রুজির লড়াই আছে, কেন এটা দরকার মানুষকে বোঝাতে হবে। বহু মানুষ যারা বোঝেন তাদের সঙ্গে বিনিময় করতে হবে মতে। গান্ধীজির পথ, গান্ধীজি চলে গেছেন স্বাধীনতার আগে, কিন্তু মুশকিল হচ্ছে যে একটা চিহ্ন তিনি রেখে গেছেন, যে তার হত্যার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে কত গুরুত্বপূর্ণ ছিল সময় এই রাষ্ট্রের শত্রুদের কাছে, মানে কত বিপজ্জনক তারা মনে করতো ধর্মনিরপেক্ষতা। তাই কত গুরুত্বপূর্ণ ধর্মনিরপেক্ষতা, তার জীবনদানের মধ্যে দিয়ে এটা কিন্তু গোটা জাতির কাছে একটা উদাহরণ। আজকেতে গান্ধী আজকের লড়াইয়ের সব পথ তিনি বলে দিয়ে গেছেন তা না, কিন্তু মূল্যবোধটা আছে, বেসিক মূল্যবোধটা। আজকের লড়াইটা নয়া উদারবাদ পর্বে আমরা লড়ছি, গোটা বিশ্ব জুড়ে দক্ষিণ পন্থার রাষ্ট্রসংঘর ব্যবস্থাটাকে ভেঙে ফেলার লড়াই দেখছি। আমার শাসক শ্রেণী আত্মসমর্পণ করছে আমেরিকার হুমকির কাছে অনেকাংশে দেখতে পাচ্ছি। তারা গোটা দেশকে এক ঐক্যবদ্ধ করতে চাইছে না তার বিরুদ্ধে, কারণ তারা বিভিন্ন বিচ্ছিন্নতা এবং বিভাজনবাদী তাদের রাজনীতি। আমাদের গোটা সাংবিধানিক মূল্যবোধের সঙ্গে যার কোনো মিল নেই, এক ফোঁটা নেই। ফলে এখানে অবশ্যই আমরা কি খুঁজতে হবে যে আমার শিক্ষা কি, আমার গোটা জাতির শিক্ষা কি, এই গোটা দেশে এই মূল্যবোধের জন্য কত মানুষ আত্মত্যাগ করেছে। আমরা যদি সেই উদাহরণগুলো মনে রাখি তা আমাদেরকে জোর যোগাবে এবং বোঝাবে এটা সমাজে বাকিরা চায় না, এরা বোঝাতে চায়। এরা যে কোনো সেকুলার ফোর্সকে বিচ্ছিন্ন করতে চায় জনমত থেকে, কিন্তু আমার ইতিহাস আমার পক্ষে, দেশের ইতিহাস কিন্তু ধর্মনিরপেক্ষতাকে। গান্ধীজির কথা আমরা মনে করানোর চেষ্টা করি, আরো অনেকে করেন, খুবই সঠিকভাবেই করেন, যে এটা আমাদের কিন্তু দেড়শো বছরের স্বাধীনতা সংগ্রামের শিক্ষা। গোটা ভারতে কলোনিয়াল রুলের সময় সাম্প্রদায়িকতা একটা সাম্প্রদায়িকতা ধর্ম নয়, তা হচ্ছে একটা পলিটিক্যাল প্রজেক্ট, রাজনৈতিক কৌশল, মানে প্রকল্প, খারাপ প্রকল্প। কিন্তু এইটাকে এইটা আমাদের গোটা দেশের উপলব্ধির মধ্যে থাকে। প্রাক উপনিবেশ পর্বে এটা ছিল না, কারণ তার জন্য রাজনীতি দরকার পড়ত। আওরঙ্গজেব, যেটা ইতিহাস থেকে বোঝাতে চায়, আওরঙ্গজেবের সেনাপতি ছিল হিন্দু আর শিবাজির ছিল মুসলিম। যুদ্ধটা হিন্দু আর মুসলমান ছিল না। আওরঙ্গজেব যখন দাক্ষিণাত্যে আক্রমণ করে লুট করেছিলেন, সেটা ছিল হিন্দু মুসলিমের সাম্রাজ্য, শুধু হিন্দু না, তারা ফিউডাল লর্ড, তার ওইটা দরকার ছিল। এই ইতিহাসকে, আমাদের ইতিহাস কিন্তু প্রগতিরই পক্ষে, এটা আমাদের জোরের কথা। পাঁচ হাজার বছরের সভ্যতা খুব সহজ কথা না, আমি বলি। পাঁচ হাজার বছরের সভ্যতার তো একটা শিক্ষা আছে। স্বাধীনতা সংগ্রাম হচ্ছে আমাদের গোটা পৃথিবীর কাছে ভারত কি দিয়েছে, যদি আমি বলতে চাই, এটা আমি বিশ্বাস করি। সবচেয়ে বড় মানবিক উত্তরণের সবচেয়ে বড় ইতিহাস হচ্ছে কিন্তু, উদাহরণ কিন্তু হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রাম ইন টোটালিটি। তার মধ্যে নানা মত থাকা সত্ত্বেও সবটা হয়তো আমার সঙ্গে মেলেনি, কিন্তু এই যে মানবিক উত্তরণের যে নিদর্শন তৈরি হয়েছে, গান্ধী তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ চরিত্র, কে অস্বীকার করতে পারে? আমি তো ইতিহাস অস্বীকার করতে পারবো কেন করবো? সেই জন্যই তাকে আমরা স্মরণ করি। কিন্তু আজকের লড়াইটা আজকের বাস্তবতায় দাঁড়িয়ে থাকতে হবে, ওখান থেকে শিক্ষা, তাই না? গান্ধীজি এই উদাহরণটা দেখে যাননি, কিন্তু আমাদের জন্য তারা কিছু গোটা মুভমেন্টের লিডার, নেতা হিসেবে তিনি কতগুলো শিক্ষা রেখে গেছেন, কতগুলো শিক্ষা যা আমরা এখনো প্রয়োগ করি। অবশ্যই সেই জন্যই গান্ধীর কথা বলা। না, আমি যে এটা আগেই আমি যে কথাটা বললাম তার মধ্যেই আছে, গান্ধীজি কোনো একক না। এই যে সিনেমাগুলো দেখানো হয়, মুশকিল হচ্ছে এই এই সিনেমাগুলোতে কোনো তো এটা মুভমেন্টের ইতিহাস না, এটা মার্কেটিং করার জন্য তারা একজন ব্যক্তির ওপর দেয়। এমনকি আমি বলবো যে আমরা যদি ওই হলিউডের সিনেমাও দেখি গান্ধীজিকে নিয়ে, রিচার্ড অ্যাটেনবরো, সেই সিনেমাতেও কিন্তু গান্ধীজির কতগুলো আইকনিক দৃশ্য আছে যেখানে গান্ধী একটা মুভমেন্টের লিডার, একা ব্যক্তি নয়। এটা কি বাস্তব? গান্ধী জীবনে কখন এটা বলেনি। আরে আমি একটা বইয়ে লিখেছি যে যখন তাকে আক্রমণ করা হয়েছিল, এখানে একটা লাঠি ছুঁড়েছিল, মানে হিন্দু ফ্যানাটিকরাই ছুঁড়েছিল, সেই লাঠিটা গিয়ে জানলায় লাগে। তো ওনার নাতনি লিখছেন যে যদি লাঠিটা লাগতো পরে, তাহলে ওই দিল্লির ঘটনার জন্য অপেক্ষা হতো না, সেদিনই উনি মৃত্যুবরণ করতেন। কিন্তু যে প্রেস প্রেস রিলিজ তিনি তারপর নিজে হাতে লেখেন, খুলে দেখুন, কোথাও নিজের কথা নেই। এটা আমাকে টাচ করেছিল যে কোথাও ওনার কি হতো কোথাও নেই, বাকিদের কি হতো।
আমাদের নানা মত থাকতে পারে, কিন্তু জেল থেকে লেখা যে চিঠিগুলো পড়বেন আমাদের যারা গুরুত্বপূর্ণ স্বাধীনতা সংগ্রামী, তাদের কোথাও সেই চিঠির মধ্যে ব্যক্তির সমস্যার কথা, আমার কি অসুবিধা হচ্ছে না, এই যেখানে সাভারকারকে আমি সেটা হয়েছে এখানে ভাবুন, একটা আঠারো বছরের ছেলে তার মুখের একটু কুঞ্চন হয়নি ফাঁসিতে যাওয়ার আগে, এ খুব সোজা বিষয় নয়। তাহলে আমাদের ইতিহাস মনে রাখতে হবে। তাহলে সেখানে গান্ধী একটা মুভমেন্টের প্রতিনিধি, কখনোই তাকে শুধুমাত্র বিচ্ছিন্ন ব্যক্তি না, অবশ্যই তিনি একটা শীর্ষস্থানীয় প্রতিনিধি, আর পাঁচজনের সঙ্গে তাকে ঘোরানো যাবে, কিন্তু মৌলিক মূল্যবোধগুলোকে তিনি ডাইলিউট করেন। আমি আমি বলবো যে সেটা আমাদের করা উচিত, চর্চায় রাখা উচিত। অবশ্যই নানা কিছু তার সঙ্গে তর্ক করা যায়। আর একটা বড় ব্যাপার হচ্ছে আমাদের যে আমরা আর্গু করতে পারি। আমাদের স্বাধীনতা সংগ্রাম আমাদের এই শিক্ষা দিয়েছে যে পথ কোন দিকে যাবে। যদি আমরা এটাও দেখি যে যে আমরা যদি গণপরিষদের বিতর্ক দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে কোন পথে নিয়ে কত অজস্র বিতর্ক হয়েছে। শুধু কমিউনিস্টরাই বলেনি যে স্বাধীনতার অর্থনৈতিক স্বাধীনতা গুরুত্বপূর্ণ, একথা শুধু কমিউনিস্টদের নয়, ওটা অ্যান্টি কমিউনিস্ট প্রচার। আমি বলবো ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের শেষ দিন গণপরিষদ সংবিধান গৃহীত হচ্ছে, ওই দিন আম্বেদকারের বক্তৃতা পড়ুন, রাজনৈতিক এবং অর্থনৈতিক। ফলে it's a unique nation আমি বলবো। হ্যাঁ, বলে অত সহজে এত বড় দেশের স্বাধীনতা সংগ্রামকে মূল্যায়ন করা, মূল্যায়ন করতে হবে ভালো করে। যদি কেউ না করে থাকে তাহলে সে করুক, এটা দরকার। ওইটাই আমি বলার চেষ্টা করেছি যে সিনেমাতে দেখানো হয়, কারণ ওই যে বললাম ভালো সিনেমাতে নিশ্চয়ই হবে না, ভালো অনেক নাটক আছে, উৎপল দত্তের একলা চলো রে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একমত হতে হবে এটা কোনো দরকার নেই। একটা আধুনিক সমাজ মাত্রই বহুত্ববাদী সমাজ, তা তাকে বলেছিলেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের সঙ্গে তার চিঠি যদি পড়া যায়, আরে এমনকি নেহেরুর সঙ্গে চিঠি পড়া যায়, অজস্র বিতর্ক আছে। এটা আমাদের, এগুলো ভালো দিক আমাদের ইতিহাসে। পাঁচশো আশিখানা প্রিন্সলি স্টেট ছিল, তবু আমরা রিপাবলিক হয়েছিলাম, এটা আমাদের অর্জন, তাই না? তো এই এই মনোভাবটা যদি থাকে তবে তো না সামাজিক পরিবর্তনের যে র্যাডিক্যাল পরিবর্তনের যে লড়াই, সেটা তার জায়গা পাবে। এবং এটা আমাদের সমাজ বিচ্ছিন্ন বিলেত থেকে এসছে তা নয়, আমার দেশের মধ্যে তার একটা হচ্ছে মিডিয়া শুধু প্রভাব ফেলে না, মনে রাখতে হবে সামগ্রিকভাবে রাজনৈতিক পরিবেশটা যখন একটু দূষিত হচ্ছে, politics যখন পিছনে চলে যাচ্ছে, তখন এই কমিউনালিজম সামনে আসছে না। এবং সেখানে বলিউডের যে অধঃপতন আমি বলব, রুলিং ক্লাসের বা রুলিং রুল শাসকের রাজনীতিকে প্রমোট করার যে চলে, এটা এটা আমাদের বলিউডের মধ্যে ছিল না। সেকুলারিজম আমাদের পপুলার ফিল্মের মধ্যেও ছিল একটা, হয়তো অনেক গভীরতর প্রশ্নের প্রশ্ন থাকার পারে, কিন্তু কতগুলো ফান্ডামেন্টাল প্রশ্নে সেগুলো এক ছিল। জাতপাতের বিষয়কে প্রমোট করা হতো না, কোনো ধর্ম বোঝা যায় না বা কোনো জাতপাত বোঝা যায় না এমন নাম দিয়েও চরিত্র থাকতে পারে, তাই না? এখন মানে কোন ধর্ম মাইনরিটি বা মেজরিটি দেখে বিচার করার চল ছিল না। এইগুলো কিন্তু লঘু হচ্ছে। তাই গান্ধীজিকে ডাইলিউট করে এক নোংরা পদ্ধতি এইসব এরা চালাচ্ছে পেছন থেকে, এবং তারা গোটা মিডিয়া যেহেতু একাংশের প্রচার পাচ্ছে, তারা যেমন চ্যানেল দখল করতে চাইছে, তেমনি সিনেমা দখল করতে চাইছে। তো এটার জন্যই আমাদের উচিত প্রকৃত ইতিহাসকে নিয়ে যাওয়া, এবং সেটা একটা তর্কমুখর ইতিহাস। এটাই আধুনিকতা। আমরা আমাদের এই স্বাধীনতা সংগ্রাম অন্তত এই শিক্ষা দিয়েছে যে আমাদের দেশে যে অমুক আমাদের ফাউন্ডিং ফাদারদের সমালোচনা করা যাবে না, এসব আমাদের ছিল না। আমরা যেমন গান্ধীজির মূল্যায়ন করি, গান্ধীজির নিয়ে বিতর্ক করতে পারি। কোথাও জাতি ঠিক করে দেয়নি যে কারা কারা সবকিছু বিতর্কের ঊর্ধ্বে, এরকম কিছু। এটা এটাই আধুনিক দৃষ্টিভঙ্গি। গান্ধীজি সে কারণেই টিকে আছে। তার অবদান অস্বীকার করার জন্য এদের না হলে হচ্ছে না। যদি দেশকে ভাঙতে হয়, যদি দেশের চেতনার জগতে আক্রান্ত করতে হয়, তাহলে অনেক কিছুর সঙ্গে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে কমিউনাল ফোর্সের, যে গান্ধীকে লঘু করো। গান্ধীকে লঘু করা মানে স্বাধীনতা সংগ্রামের মূল্যবোধ। এটা না করে স্বাধীনতা সংগ্রামের বিরোধী যারা সরকারে বসে রয়েছে, ঔপনিবেশিক শক্তির প্রেরণক যারা বসে রয়েছে, যারা ঔপনিবেশিক শোষণের ইতিহাসকে আড়াল করতে চায়, তাদের রাজনীতি কি করে এগোবে? ফলে আমাদের দেখতে হবে। সেটাই জন্যই চ্যালেঞ্জ। প্রতিটা তিরিশে জানুয়ারি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কত গুরুত্বপূর্ণ সেই ধর্মনিরপেক্ষতা লড়াইটা এগিয়ে নিয়ে যাওয়া, যার জন্য গান্ধীজি প্রাণ দিয়েছে। না, এটা স্বাধীনতার দিন থেকেই বলছে, কিন্তু মুশকিল হচ্ছে যে তরুণ প্রজন্ম সঠিক বুঝছে না, এটা আমি মনে করি না। তো আমি তো তাদের সঙ্গেই কথা বলি, এটা নয়, কিন্তু ইতিহাস তাদের কাছে সব প্রজন্মেরই দায়িত্ব পড়ার। অনেক বয়স্ক লোকই, ফিজিক্সের অধ্যাপক কিভাবে ইট নিয়ে যেত মাথায়, সে আমি আমার গবেষণার জীবনে দেখেছি, আমি অবাক হয়ে গেছিলাম। ও পিটিআর বাড়ির ওপর থেকে দেখছিলাম যে নিয়ে যাচ্ছে, তারা সব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তরুণ প্রজন্মকে শুধু দোষ দিয়ে লাভ নেই, বরঞ্চ তাদের এই যে নতুন চর্চার জগৎ, নাটক, cinema, cultural intervention, anti communal প্রচারে, কারণ সবচেয়ে আক্রান্ত তরুণ প্রজন্ম। আমি তো মরে যাবো কিছুদিন বাদে, আগামী প্রজন্মটা যাদের, তাদেরই দায় এটাকে রক্ষা করা। এবং আমার কখনো মনে হয়নি, আজ ভবিষ্যতে নিশ্চয়ই মনে হবে না যে তরুণ প্রজন্মের মধ্যে বোধগম্যতার ঘাটতি আছে। সামাজিকভাবে যেটা সমস্যা সেটার প্রভাব আছে অবশ্যই, এখনো অনেক রাস্তা বাকি, কিন্তু তাতে ইয়াং জেনারেশনের পার্টিসিপেশন যথেষ্ট। আর আমি এটাই সর্বদা বলি, তোমাদেরই বাঁচতে হবে বেশি দিন, মানে তোমাদেরই একটা সুন্দর পৃথিবী দরকার সবচেয়ে বেশি, তাই না? আমার ছেলে কোন পৃথিবীতে বাঁচবে, আমি এইভাবে বিষয়টাকে দেখছি। আমার ছেলেরও দায়িত্ব আছে সবচেয়ে বেশি তার পৃথিবী তৈরি করে নেওয়ার। আমি অতটা হয়রানির মধ্যে পড়বো না যতটা পড়বে আমার সন্তান সংগ্রাম, তাই না? ফলে সেদিক থেকেও আমার মনে হয় লাগবে এই যে যেটুকু যা সরে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া কোনো মনো মনো মনোপলি নয়, কারণ কাউন্টারও আছে। এটা ঠিকই যে ভীষণ প্রতিক্রিয়া শক্তি ভীষণ পাওয়ারফুল, এটা ঠিকই, কিন্তু দেখো নানা বিকল্প এগুলো তো তৈরি হচ্ছে। আমি এতেই আশাবাদী। চেতনা সর্বদা সংখ্যায় মাপা যায় না, একটা দেশলাই কাঠি অনেক অন্ধকারকে সরাতে পারে। ফলে শুধু একভাবে রেখে লাভ বা আমি মানে সর্বদাই আশাবাদী যে নতুন ভাবনা আসবে। এবং দেখো আমি দশ বছর আগে যা ভাবতাম আজকে আমার ভাবনার বিবর্তন ঘটেছে নিশ্চয়ই। যদি না হয় তাহলে বুঝতে হবে আমি জীবন্ত কিছু নয়, মৃত বস্তু। কারণ পৃথিবী, চলমান পৃথিবী থেকেও তো আমাকে করতে হবে যে কি আমি জানবো, কোনটাকে আমি নার্চার করবো, কোনটা আমি পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাচ্ছি। ওই বইয়ে আমি যদি লিখে থাকি, আমি খুব বড় লেখক নই যে তা নিয়ে আমি বলবো, নিজের প্রচার আমি করতে চাই, কিন্তু এটা একটা মিছিল থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মিছিলে তুমি বিশ্বাস করো একটা খুবই কঠিন জায়গা, কোনো সহযোগিতা পাবো না বলেই ভেবেছিলাম, কিন্তু রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়ে থাকবে, এমনকি গাড়িও বন্ধ হয়ে গেল। আমি বরঞ্চ পথ যারা নিয়ন্ত্রণ করেন তাদের গিয়ে বললাম গাড়িটা চালান, অফিস ফেরত মানুষের অসুবিধা হবে। এত উচ্ছ্বাস ভরে তারা থাকলো। আমি দেখলাম কে বললো জানতে চায় না। আমি যখন এক সাহেব এখানে এসেছিলেন, সাহেব মানে ভারতীয় প্রবাসী, তিনি আমাকে বলেছিলেন যে একবার বেলেঘাটায় যাব, আপনি আমাকে নিয়ে যাবেন? সে তো বাংলা পড়তে পারে না, কিন্তু আমি তাকে নিয়ে গেছিলাম। গিয়ে দেখলাম আরো কত লোক দাঁড়িয়ে নানা বয়সে। ফলে মানে ভারত একটা অদ্ভুত দেশ, এটা আমি বারবার বলি। যখনই তোমার মনে হবে সামনে কোনো আশা নেই, তখনই দেখবি কোনো একটা রায়, কোনো একটা ব্যক্তি, কোনো একটা মুভমেন্ট, কোনো একদল ছাত্র ছাত্রী তোমাকে ভবিষ্যতের জন্য আশাবাদী করে তুলবে। ফলে বি হোপফুল অলওয়েজ।
ড্রেস যদি মিউজিয়ামে না থাকে তাহলে গান্ধীজি থাকবে না, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস থাকবে না, কারণ তা আমাদের চলমান শিক্ষা। শোনো, উইথ অল it's pluralism, হ্যাঁ, আমি এমন সমাজ কখনোই চাই না যেখানে আমরা তর্ক করব, অবশ্যই থাকতে হবে, কিন্তু তর্ক আমাদের কি শিখিয়েছে যে একটা তর্কমুখর সমাজকে বাঁচাতে গেলে সেটা একটা ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক সমাজ। ওরা তর্ক থামাতে চায়। আমার নোবেল লরিয়েট পণ্ডিত মানুষ, তিনি যে বই লেখেন তা হচ্ছে আর্গুমেন্ট ইন্ডিয়া, এর অসামান্য আর্টিকেল। তাহলে দেখো আমার ইতিহাসে আছে উপাদান, আমি কেন হতাশ হব?